হ্যালো এভরিওয়ান, আমি সুমাইয়া। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো হচ্ছে যে এই ফুলটা ছোট অনেক পছন্দ করে কিনে নিয়ে এসেছে, বুঝতে পেরেছো? ছোটর অনেক পছন্দ হয়েছে, তাই ছোট বলতেছিল যে আপু তুমি একটু এই রুমটার ওখানে এই ফুলটা একটু সুন্দর করে সেট করে দাও। পরে হচ্ছে যে আমি এই ফুলটা নিয়ে সুন্দর করে সেট করে দিচ্ছিলাম। তো হচ্ছে এমনি নাগল পাইতেছিলাম না, পরে হচ্ছে যে সোফার উপর উঠে তারপরে হচ্ছে যে সুন্দরভাবে টানাইতেছিলাম, কিন্তু পাতাগুলা একবার এদিক যাইতেছিল, একবার ওদিক যাইতেছিল, সেদিক যাইতেছিল, কেমন একটা ভেবাচাকা খাইয়া যাইতেছিল, বুঝছো? পরে এটাকে টাইনা টুইনা সঠিক ওরা বের লাইনে চলে যাইতেছিল, বেপথে চলে যাইতেছিল, ওদের আমি টাইনা টুইনা সঠিক পথে নিয়ে আসতেছি। দেখো বন্ধুরা, অবশ্যই তোমরা ভিডিওর দিকে তাকাইলে অবশ্যই দেখতে পারবা যে ওদের আমি সোজা করতেছি। ওই যে আছে না যে বেকালাস বেকালাস সোজা করতেছি, তাই এদের অবস্থা হয়েছে এরকম। এরা বেঁকা ছিল, এদেরকে আমি সোজা করে দিলাম টাইনা টুইনা। হ্যাঁ, এখন দেখতে কেমন হয়েছে একটু অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে? আর আমার এরকম ধরনের ভিডিও যদি দেখতে চাও, অবশ্যই আমি তোমাদের সঙ্গে আমার রুমের অন্যান্য রুমের ভিডিও অবশ্যই অবশ্যই শেয়ার করব, অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে? কারণ তোমরা কমেন্টস করলে, একটা লাভ লাইক দিলে এগুলা, তাহলে ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ পাই, ঠিক আছে বন্ধুরা? আমি জানি তোমরা ভালোবেসে সুমাইয়া ইসলাম ব্লগ পেজের সাথে আছো, এভাবে ভালোবেসে সুমাইয়া ইসলাম ব্লগ পেজের সাথে থাকবা আশা করি। তো ফুলগুলোকে দেখো আমি হাত দিয়ে কত মনের মাধুরী মিশাইয়া ওদেরকে আমি সোজা বেকাতেরা ফুলকে সোজা বানাই দিতেছি, বুঝছো? দেখো কত সুন্দর দেখা যাচ্ছে না বলো? অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে, আমার তো অনেক বেশি ভালো লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানাবা, ঠিক আছে? কিন্তু এইভাবে হাত দিয়ে না দিলে আরও বেশি ছড়াই ছিটায় থাকে, কিন্তু অত বেশি ছড়াই ছিটাই থাকলে আমার কাছে পছন্দ হয় না। আমার কাছে পছন্দ হয় যে থোকা ধরা একসঙ্গে থাকবে, এটা দেখলেই মানে খুব বেশি ভালো লাগে আমার। এরকমভাবে পছন্দ, তোমাদেরকে এরকমভাবে পছন্দ অবশ্যই একটু জানাইও, ঠিক আছে? ছোটো বলছে কি যে তোমার যেভাবে ভালো লাগে তুমি সেভাবেই দাও, তাহলে সুন্দর লাগবে দেখতে। আমি তখন বলছি যে আচ্ছা ঠিক আছে ছোট। আর এদিকে হচ্ছে যে রোদের তাপ প্রচণ্ড লেভেলের, দেখো আমার পুরো গোসল হয়ে যাইতেছে, গা দিয়ে টপ টপ করে ঘাম পড়তেছে, কি একটা অবস্থা, ভ্যাবাচ্যাকা অবস্থা হয়ে যাচ্ছি। তো ভাবলাম যে এখন একটু যেহেতু ভ্যাবাচ্যাকা হয়ে যাইতেছে, তাহলে এই পাশে একটা কর্নালি শোকেস ছিল, ওখানে হচ্ছে যে আরও দুইটা শোপিস ছিল, ওই দুইটা ওগুলোকে একটু সুন্দর করে একটু ঠিক করে দিলাম। তো এখন একটু বসে রেস্ট নিব। দেখছো অবস্থা, অবস্থা শুধু দেখো বন্ধুরা, কেমনে কি এই মানে কি বলবো, এই প্রচণ্ড রোদ্দুরে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যাইতেছে। দেখবা কি যে অনেক ভালো ভালো খাবার টেবিলের সামনে থাকবে, কিন্তু খাইতে গেলে রুচি আসবে না। আর অন্য সময় খাবার না থাকলেও মন চাবে যে এই খাবারটা যদি এখন খাইতে পারতাম, আর এখন সেই খাবারটাই মুখের সামনে টেবিলের সামনে, তাও অথচ মন চায় না যে ওখান থেকে নিয়ে একটু খাই, মানে তাপ এতটা পরিমাণে হয়ে গেছে, বুঝতে পেরেছো? তারপরেও করার কিছু নাই, এভাবেই চলছে, এভাবেই চলবে জীবন। কারণ আল্লাহ তাআলা এটার ভিতরে কি ভালো রেখে রেখেছে একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, তাই না? অবশ্য একদিক দিয়ে ভালো হইতেছে যে গ্রামের মানুষের এখন ফসল যারা নিতেছে তাদের জন্য অনেক বেশি ভালো হচ্ছে।
তো এখানে আমি ছোটো বলতেছিল যে তুমি চুল কেটে অতটুকু কেটে ফেলো, তাহলে তোমার চুল অনেক বেশি ভালো লাগবে। আমি বলছি আচ্ছা, আম্মুকে বলবা না তাহলে কাটবো। কিন্তু জানো আমি এইমাত্র কাটবো আর এইমাত্র যাই আম্মুকে বলে দেবে, এই জন্য সেই দুঃখে কষ্টে আর কাটি না। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ।